বিসমিল্লাহির রহমানির রহিম। সকালে pantavat খাওয়া 6টি উপকারিতা। আসসালামু আলাইকুম, আমি জেসিন স্বপ্না ঢাকা থেকে বলছি। Jesmin shopna's Vlog থেকে সবাইকে আর একবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন এবং দেখবেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালে pantavat খাওয়া 6টি উপকারিতা। বিজ্ঞানীরা বলেন pantavat থাকা পুষ্টিকর পদার্থ গুণাগুণ হলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি শক্তিশালী করে, দেহে রক্তে অক্সিজেনের মাত্রা বাড়াতে সাহায্য করে। আয়রন, যেটা pantavat প্রচুর পরিমাণ পাওয়া যায়। আমরা অনেকেই পছন্দ করি pantavat, আবার অনেকেই পছন্দ করি না। শরীরের হাড়গুলোকে শক্ত রাখে ক্যালসিয়াম, এটা কিন্তু একদমই সত্যি। শরীরের নিষিক্ত এনজাইমকে শক্তিক্রিয়া করতে সাহায্য করে ম্যাগনেসিয়াম। সত্যি আমরা অসাধারণ গুণাগুণ pantavatকে খেতে আমরা পারি। পরিবারকে নিয়ে আজ পছন্দের টেবিলে সকালে নাস্তায় pantavat বসে পড়েছি। হাজবেন্ড তো খাবে না, উনিকে অনেক জোরাজোর করে খাইতে বসেছি যে একবার খেয়ে দেখো না। তো উনি মন খারাপ করে বসে আছে, আমি একটু একটু করে দিচ্ছি আর খেয়ে নিচ্ছে আমার ভয়ে। যেটা pantavat পাওয়া যায় পুষ্টি গুণাগুণ এবং শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং সুস্বাস্থ্য একটা পুষ্টিকর খাবার pantavat। গর্ভবতী মায়েদের অনেক উপকারিতা, যেটা আমরা অনেকেই জানি এবং জানি না। pantavat প্রচুর পরিমাণ বিটা সিটেসিটন, ক্যালসিয়াম সিটিসন মতো মেটাবেন রয়েছে, মেটাবলাইজটন রয়েছে, যা শরীরকে প্রদাহ বা যন্ত্রণা থেকে রক্ষা করে। এগুলা মেনে আমরা pantavat খাবো প্রতিদিন সকাল এবং সময় পেলে, সব সময় তো আর খাওয়া হয় না। তো গতকাল আমি অনেক ভাত রান্না করেছিলাম, রাত্রে আব্দুর রহমানের বাবা হোটেল থেকে নাস্তা নিয়ে আসছিল। তো সে নাস্তা খাওয়া হওয়ার পরে আমরা আর কেউই ভাত খাইনি, তো সে ভাতগুলো বেঁচে রয়েছে। তো কী করব, তো আমি এই যে সকালে pantavat হিসাবে চালিয়ে দিচ্ছি সকালে নাস্তা হিসাবে। তো হাজব্যান্ড ও সন্তান আমি নিজে তিনজনই খেয়ে নিয়েছি। তো আমার ছেলে ঘোরাঘুরি করে চলে গেছে। আর আব্দুর রহমানের বাবার খাওয়ার ধরন দেখলে তো বুঝতে পারছেন ও খাবে খাবে না। তো যখনই আমি 2-3টা ধমক দামক দিয়েছি তো ঠিকই খেয়ে নিচ্ছে। তো পরিবারকে নিয়ে এরকম পুষ্টিকর একটা খাবার সকালের নাস্তায় আমার কাছে অনেক ভালো লাগে। পেট শরীর ঠান্ডা থাকে এবং পুষ্টিকর একটা খাবার, অনেক ধরনের রোগবালাই থেকে আমরা সহজে উপকারিতা পাই।
তো আজকে pantavat আমি রেখেছিলাম এখানে শাকভাজি, আলু ভর্তা, ডাল ভুনা, ডিম ভাজা। মাছ ভাজতে গেলে অনেক সময়ের ব্যাপার, সকালে তো বুঝেনি ঘুম ঘুম চোখে এই ধরনের খাবারগুলো রেডি করতে বা বানাতে অনেক সময় লাগে। তো সব কিছু সহবরণ করে আমি আজকে সকালের এই ফাঁকিবাজি নাস্তাটা দিয়ে সকালটা কাটিয়ে দিয়েছি। অনেকেই জানেন যে সকালের নাস্তা বানানোটা আমাদের কাছে অনেক একটা বিরক্তবোধ মনে হয়, তারপরেও সব কিছু কন্ট্রোল করে পরিবারের মুখের দিকে তাকিয়ে আমাদের সব কিছুই করতে হয় আর মেনে নিতে হয়। তাই তো আব্দুর রহমানের বাবাকে দিচ্ছি, তো আব্দুর রহমানের বাবা একটু একটু করে খাচ্ছে আর আমার দিকে চোখ বড় বড় করে তাকাচ্ছে, তো আমিও থমক থামক দিচ্ছি। তাই তো এখন আমি নিজেও বসে পড়ছি। আমি কিন্তু pantavat অনেক পছন্দ করি, আর যেদিন আমি pantavat খাই সেদিন কিন্তু আমার শরীর অনেক ঠান্ডা থাকে এবং আমার কাছে অনেক ভালো লাগে। কার কাছে কেমন জানি না। অনেকেই দেখি পয়লা বৈশাখ আসলে pantavat খাওয়ার জন্য একদম পাগলের মতন পাগল হয়ে যায়, কিন্তু আমি কিন্তু সেটা কখনো করি না। কারণ পয়লা বৈশাখ একটা pantavat উদযাপন, এটা কিন্তু মুসলমানের কাতারে পড়ে না, যেটি আমার নবী নিষেধ করেছিলেন। তো আলহামদুলিল্লাহ আজকে সকালে pantavat খেয়ে অনেক ভালো লাগলো। pantavat খাওয়ার পরে সংসারের সমস্ত যাবতীয় কাজকাম করে দুপুরের জন্য একটা রান্না করেছি। তো সেই রান্নাটা আর আমি ভিডিওতে অ্যাকসেপ্ট করিনি, সেটা আমি স্কিপ করেছি। আর এখানে ছেলে বাহানা ধরছে তাকে চিজ বানিয়ে দিতে, তো তাকে চিপস বানিয়ে দেওয়ার জন্য আমি একটা আলু নিয়েছি অনেক বড় দেখে। তো আলুটা যেভাবে চিপস বানাই সেভাবে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমার প্রিয় দর্শক, প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যেখান থেকে আমার ভিডিও তোমরা দেখছো এবং দেখবে আর আমাকে প্রতিনিয়ত ভালোবেসে আমাকে সাপোর্ট করে যাচ্ছ, সবার জন্য আমার মন থেকে দোয়া এবং ভালোবাসা রয়েছে। আর আজকের এই ভিডিওটা যদি তুমি স্টার্ট করো দেখার জন্য, প্লিজ একটা লাইক দিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের ব্লগ ভিডিও দেখতে পছন্দ করো বা ভালোবাসো, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো, যাতে ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর তুমি যদি এই কাজটা অলরেডি করে থাকো, আমার পক্ষ থেকে তোমাকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমি ভিডিওর ভয়েস দিব দিব করে অনেক 1-2 ঘন্টা সময় অপেক্ষা করছি, ভয়েস দিতে পারছি না, কারণ আশেপাশে দেখি অনেক আওয়াজ আসছে, কিছুতেই আওয়াজ থামছে না। তো প্লিজ ভিডিওতে যদি তোমরা কোনো আওয়াজ পাও কেউ কিছু মনে করবে না, সুন্দর ক্ষমা দৃষ্টিতে ক্ষমা করে আমার পাশে সবসময় থাকবে ভালোবাসা দিয়ে। তাই তো আমি আলুটা কেটে দিয়ে পরিষ্কার করে হালকা একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন আমি দিয়ে পরিষ্কার করে ফিরে আবার এখন তেলে ভেজে নিচ্ছি। তো আমাদের ছোটো ছোটো সোনা বাবা সোনামণিদের এইভাবে ঘরে একটা ন্যাচারাল খাবার যদি বানিয়ে দিতে পারি, ওরা খেলে ওদের স্বাস্থ্য শরীর সব কিছুই ভালো থাকবে এবং পুষ্টিকর একটা খাবার। আর বাইরের খাবার তো আজকাল দেখাই যাচ্ছে, যত ব্র্যান্ডের হোক আর ব্র্যান্ডের হোক তাতে কোনো কথা নয়, কিন্তু অনেক খাবারে অনেক ধরনের ক্যালসিয়াম থাকে।
আবার থাকে না। তো সেগুলা খাবার কিন্তু অনেক ধরনের ভেজাল থাকে। তাই আমরা মা হিসাবে সবসময় চাই ঘরে একটা পুষ্টিকর খাবার বানিয়ে ছেলে বা পরিবার বা স্বামী সন্তানকে নিয়ে খেতে, কিন্তু এখনকার যে যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে পারা যায় না, কারণ এখনকার মানুষ সবসময় বাইরের খাবারটা নিয়ে ব্যস্ত থাকে। তাই তো সময় সুযোগ বুঝে আমিও চাই এভাবে পরিবারকে একটা স্বাস্থ্যকর খাবার ঘরে বানিয়ে দিতে। তো আলহামদুলিল্লাহ আমি বানিয়েছিলাম এই চিপস বানানোটা কিন্তু একদম দোকানের মতন পারফেক্ট হয়েছিল, আর আমার ছেলেও খুব মজা করে খেয়েছিল। তো আমাকে বারবার বলছিল যে আম্মু আমি আর বাইরে চিপস খাবো না, তুমি এইভাবে আমাকে বানিয়ে দিবা। আমি বলেছি ঠিক আছে আমার সোনা বাবা। তো মা আর ছেলে খেয়ে নিচ্ছি বিকালে নাস্তা হিসাবে। তো আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, খুবই কুরকুরে একটা শব্দ আসছিল, অনেক ভালো লাগছিল। তো এই তো ছিল আজকের আমার ভিডিও, সবার কাছে ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।